একটি ছোট গ্রামে বাস করত এক দক্ষ কামার, রঘু মিস্ত্রি। তার কাজ ছিল লোহা পিটিয়ে দরকারি জিনিস বানানো, ছুরি, কোদাল, দা, লাঙ্গলের ফলা ইত্যাদি। রঘু ছিল খুবই পরিশ্রমী, সৎ আর শান্ত স্বভাবের। কেউ রাতেও দরজায় কড়া নেড়ে কিছু বানাতে চাইলে সে বলত, মানুষের প্রয়োজনই আমার কাজ, আমি বানিয়ে দেব, কিন্তু যত্ন করে নিও। তার হাতের কাজ এত নিখুঁত ছিল, লোকেরা বলত, রঘুর তৈরি দা কাটে যেমন মাখনের মতো, তেমনই টেকে বছরের পর বছর। গ্রামের ধনী লোকেরা তাকে অনেক টাকা দিয়ে শহরে দোকান খোলার প্রস্তাব দিয়েছিল। কিন্তু রঘু বলত, আমি শহরে গিয়ে বড়লোক হতে চাই না, গ্রামের মানুষের পাশে থেকেই কাজ করতে চাই। একবার এক বড় ধনী জমিদার শহর থেকে এসে বলল, আমার জন্য একটা সুন্দর তলোয়ার বানিয়ে দাও, আমি দাম তিনগুণ দেব। রঘু বলল, আপনি দাম দিলেই হবে না, তলোয়ার শুধু বাহুবলের জন্য নয়, ন্যায়ের জন্য হতে হবে। আপনি কাদের উপর চালাবেন? জমিদার রেগে গিয়ে চলে গেল। রঘু তবুও নিজের মতোই কাজ করে গেল। গ্রামের মানুষ যখনই কষ্টে পড়ত, রঘুর দোকান ছিল ভরসার জায়গা। সে দাম না নিয়ে অনেক সময় গরিবদের জন্য জিনিস বানিয়ে দিত। একদিন সরকারিভাবে গ্রামে একজন শ্রেষ্ঠ কারিগর খুঁজতে লোক এলো। রঘুর নাম শুনে সবাই একবাক্যে তাকে বেছে নিল। তাকে সোনার মেডেল দিয়ে সম্মান জানানো হয়।